আজকে রান্না করব পাতলা খিচুড়ি, একদম সহজ এবং পারফেক্টভাবে 1.5 কেজি চাউলের খিচুড়ি রান্না করে দেখাবো। তো ভিডিওটা দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তো চলে আসলাম খিচুড়ি রান্না করার জন্য। তো খিচুড়িটা আজকে আমি লার্কি চুলা রান্না করব। তো প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিয়েছি তেল। তো তেলটা কিন্তু এখানে একটু বেশি দিয়েছি। তো তেলটা গরম হওয়ার পর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি 6-7টি দারচিনি, 6-7টি এলাচ, 5-6টি লবঙ্গ। মশলাগুলো একটু ভেজে নেওয়ার পর যখন খুব সুন্দর একটা গ্রান আসবে তখন আমি দিয়ে দেবো এখানে আদা রসুন বাটা। তো এখানে আমি 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো আদা রসুন বাটাটা একটু ভেজে নেব। তো আদা রসুন বাটাটা একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো আমি 3 টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, দিয়ে দিয়ে দিলাম পানি। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। তো অবশ্যই মশলাগুলো খুব ভালো করে কষিয়ে একদম তেলে ভাজা ভাজা করে নিতে হবে। তো আমি কিন্তু 1.5 কেজি চাল, আধ বা মুসুরির ডাল, আধ বা মুগ ডালটা আমি ভেজে নিয়েছি। তারপর সব কিছু একসাথে মিশিয়ে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে রেখে দিয়েছি। তো মশলাগুলো আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলাগুলো আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো এখানে প্রায় কিন্তু 10 লিটারের মতো পানি আছে। তো 10 লিটার পানি আমি চুলায় বসিয়ে দিয়েছি। পানিটা আমি বলক দিয়ে নেব। তো যেহেতু পাতলা খিচুড়ি রান্না করব তো পানির পরিমাণটা একটু বেশি দিচ্ছি। তো খিচুড়িটা কিন্তু জাল হতে হতে পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে যায়, আর খিচুড়িটা যত যত জাল হয় খিচুড়ির স্বাদটা কিন্তু ততই বেড়ে যায়। তো পানিটা বলক এসে গেছে। এ পর্যায়ে আমি চাল ডাল দিয়ে দিয়েছি। তারপর আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। কষিয়ে রাখা মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ পর তো ঢাকনাটা খুলে আমি দিয়ে দিচ্ছি এখানে লাউ, টমেটো। তো যার যত রকম সবজি ইচ্ছা দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি শুধু লাউ আর টমেটোই দিয়েছি। দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি বলক আসার জন্য। তো ঢাকনাটা খুলে দেখুন খিচুড়িটা কিন্তু বলক এসে গেছে। এ পর্যায়ে আমি প্রায় 1 ঘন্টার মতো খিচুড়িটা জাল করে নেব। তো 1 ঘন্টা খিচুড়িটা জাল করার পর কিন্তু চাল, ডাল, লাউ, টমেটো সব কিছু খুব ভালো করে গলে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। তো এখানে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আমি। তো খিচুড়ির মধ্যে কিন্তু লবণটা একটু বেশি দিতে হয়।
তো আবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, কাঁচামরিচটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো আমি একটু টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে। তো খিচুড়ির মধ্যে সামান্য পরিমাণে টেস্টিং সল্ট দিলে খেতে কিন্তু খুব ভালোই লাগে। সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এ পর্যায়ে আমি অনবরত নাড়াচাড়া দিয়ে একদম ভালো করে গালিয়ে নেব, মানে সব কিছু যেন গলে যায় ঠিক এইভাবে নাড়াচাড়া দিয়ে দেবো অনবরত। যদি প্রথম দিকেই নাড়াচাড়া দিয়ে চাল ডালটা ভেঙে ফেলেন তাহলে দেখবেন অনবরত প্রথম থেকে নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। তো যখন দেখবেন সব কিছু খুব সুন্দরভাবে গলে গেছে তখন কিন্তু অনবরত নাড়াচাড়া দিয়ে খুব সুন্দরভাবে গালিয়ে নেবেন। আর শেষ পর্যায়ে অনবরত নাড়াচাড়া দিয়ে কিন্তু যখন একদম আঠা আঠা হয়ে যাবে খিচুড়িটা তখনই কিন্তু আমি নামিয়ে নেব। তো অনবরত নাড়াচাড়া দিতে দিতে দেখুন আমার চাল ডাল টমেটো সব খুব সুন্দরভাবে আঠা আঠা হয়ে গেছে, একদমই গলে গেছে। তো সবশেষে আমি দিয়ে দিচ্ছি বেশি করে ধনেপাতা। সবশেষে আমি কিন্তু অনেক বেশি করে ধনেপাতা দিয়ে দিয়েছি। তো দিয়ে অনবরত নাড়াচাড়া দিয়ে কিন্তু আমি সবশেষে দিয়ে দিলাম বেশি করে ধনেপাতা। তো বেশি করে ধনেপাতা দিয়ে আমি আবারও নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, দিয়ে আমি খিচুড়িটা নামিয়ে নেব। তো আমার খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গেছে। তো দেখুন আমার খিচুড়িটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলা থেকে খিচুড়িটা নামিয়ে নিচ্ছি। তো দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে কিন্তু অসম্ভব মজা এই খিচুড়িটা। তো এই পাতলা খিচুড়িটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।